আলাইকুম। প্রিয় দর্শক, এখন এক মুদি দোকানে আসছি, এক ভাইয়ের কাছে আমরা দামটা জিজ্ঞাসা করব। কারণ হলো সবচেয়ে এই বউবাজারে দাম কম। মানুষ বলে এত দাম কেন, অন্য অন্য তুলনায় আমাদের এই বউবাজারে সবচেয়ে দাম কম। কাঁচা বাজার বলেন, আলু বলেন, দাম একদম কম। অন্য বাজারে এখন পেঁয়াজ কত নেন, আজকে আমরা সরাসরি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো। আসেন ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনার এখানে দোকানে মানুষ বলে অন্য অন্য তুলনায় দাম বেশি, কিন্তু আমি বলছি আমাদের এই বউবাজার দাম খুবই কম।
জি,
একটু বলেন আপনারা।
আসলে এখানে দাম কম, বুঝছেন?
জি,
আমি দেখেন স্যার, আলুটা আনছি, দেখেন আজকে দেখেন এই সত্তর টাকা কিলো, দেখছেন স্যার, এই সত্তর, আমি পঁচাত্তর টাকা, আমি কেনা রেটে ছাড়তে আছি, তাহলে আমার চালানটা আসতেছে। তারপর দেখেন ওই পিছনে গরু আছে, পচা হালাই দিছি, তা আমরা মানে দোকান ভাড়া আছে, আমাদের নিজের খরচা আছে, এগুলা কি আমি কিছু আসলেও আমরা এগুলা কালে নির্মতামে স্থানে গেছি।
ধন্যবাদ আমার এই ভাইকে, অনেক সুন্দর একটা কথা বলছে যে আসলে আপনারা সবাই বলেন দাম বেশি, আপনারা নিজ চোখে দেখলেন উনি কিনছে সত্তর টাকা, বেচতেছে পঁচাত্তর টাকা। অন্য অন্য বাজারে আপনারা যান, এই আলুতে আশি টাকা নিচে না কোথাও পাবেন না। কিন্তু আমাদের এই বউবাজারের দোকানদাররা এত ভদ্র, নম্র এবং এত সুন্দর কাস্টমার সাথে ব্যবহার করে, আপনি বিশ্বাস করবেন না, এখানে সবচেয়ে কম।
হ্যাঁ।
আপনারা সবাই বাজারে আসবেন এবং এই বাজারে এসে কেনাকাটা করবেন নির্ভরসায় পাবেন। আমি মিলন আপনাদের কাছে বাজার থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।